হ্যালো গাইস, শুভ বিকাল। তোমরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তা মুইও ভালো আছি। তা আজকে এলা যাবো আমরা পূজা বাড়ি। তা আজকে পুরো ব্লগটা হবে কিন্তু পূজা বাড়ির ব্লগ। পূজা বাড়ির কী কী হয় সব কিছু তোমারগুলোর সাথে শেয়ার করেন। আর তোমরা সবাই ব্লগটা দেখবেন, কোনো স্কিপ করবেন না, অবশ্যই ভালো লাগবে। আর এ বিষয়ে দেখো ছোটো ভাগ্নে বউ রেডি হয়েছে, আর বাকিগুলো রেডি হয়ে আসি লাগছে। তা আমরা তো রেডি হয়ে রাস্তাতে আসছি। তা চলো একবারে যা দেখা হবে পূজা বাড়ি। তা আমরা পূজা বাড়ি এসেছি, যে পূজা বাড়ি এসে আমাকে তরকারি ধোয়ার লাগা দিছে। আস্তে আস্তে সন্ধে লাগছে, তরকারি ধোয়ার লাগা দিছে।
আমাকে আর কামাইয়ে পাই নাই, যেখানে এলে কামাই না দিছে।
এই ঠান্ডাতে আমাকে একটা জল হাতে দিছে। তাই এলা তো ঠাকুর আনে নাই, ঠাকুর আনে লাগছে।
নাই
পূজা হতে হতে প্রায় শেষ রাতি হবে বারোটা একটার দিকে। তা চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। এটা ঠাকুরের ফুলের মালা গাঁথি লাগছে। দেখো এই যে মোর ননদ, দেখো এটা সুপারি কাটি লাগছে। দেখো কি কপাল, বিছনের উপরে চড়িয়ে সুপারি কাটি লাগছে। কিসের কি পূজা বাড়ি হচ্ছে, দিদির বাড়ি কাজ টাজ করবে তাক না, আমরা ওটা ঠান্ডা
এটি কাজ করে ধরো না, এর কি বসিয়েছো নাকি? কাজ করি নাকি ভালো, এটা কাজ না তো কি?
তাহলে এটা কোনো কাজ হল নাকি? এটা এগুলো ওগুলো কাজ করি, এটা বসনিয়া কাজ।
মোর বয়স হয়ে গেছে, এই জন্য যে এলে সুপারি কাটি না দিছি, ঠান্ডা আছে।
হুম হুম কমর পড়ে গেছে না? যে সবাইগুলো টেলা আছে বসিয়ে, কাজকর্ম শেষ, সব কমপ্লিট। এলা ঠাকুর এসে নাই।
ঠাকুর আসবে, তারপর নাচমো।
হুম হুম একটা মাই গেলে তো হলে গায়ে ফাং করে বসিয়েছে।
আনলেন না?
আমরা আনবো।
আমরা তো কদিন থেকে খাটা খাটি একেবারে ইয়ে। তোমরা আনবেন, তোমরা নাচিবেন,
তোর মাসি কিন্তু সেই নাচে এলা, আর বলে নাচরি বানাই আর এলা সে দেখি সেই।
পারবে নাচির ঢাক আনবে না, ঢাড্ডে নাটেং ঢাড্ডে নাটেং ঢাড্ডে নাটেং না তো।
তা ঠাকুর নিয়ে আসি লেগছে।
এ
তা দেখো আর একজন কাকা দেখো সুপারি খাবে, একটা কান চুলকি দিচ্ছে, কানের খলি ঠলি একটা মিশল করে সুপারি খাওয়া দিচ্ছে। এই দেখো ও আর দেখো সেটিবিন কানত কান চাংড়ি নাই খুলছে।
সেটি কাগজ তুলতে দেখা।
রান্না বসে দিচ্ছ, রান্না হবে ভাত, ঘন্ট, ডাল ভাজি, নিরামিষ রান্না হবে। আর পুজো হতে লেট আসছে, নিশে কালী না একদম বারোটার পরে কালী পুজো হবে। প্রসাদ তো কালকে খোয়াবে, তার জন্য আর কি মানে যতগুলো শাঁকা ইচ্ছে ওগুলো তার উপরে রাখা যাবে না, তার জন্য আর কি নিরামিষ রান্না বাড়ি হওয়া লাগছে। তো চলো তোমার সবাই ব্লগটা দেখতে থাকো। তাই বিষয়ে যে ঠাকুর নিয়ে যাচ্ছে বসাইছে, এই জায়গাটা দেখো ঠাকুর বড়ি নিবে, তারপর মানে যে ঠাকুরের মন্দির ঢুকাবে, তা ততক্ষণ আর কি মুখটা ঢাকা থাকবে।
নিয়ে ঠাকুর বড়িয়া ওটি ভিতরে ঢুকে তারপর সিঁড়ি করা মামা করবে।
আর এই বিষয়ে দেখো আমার ব্রাহ্মণ নাচছে, ব্রাহ্মণ আসিয়ে যে ব্রাহ্মণের কাজ করে লেগছে,
হাসি নাকছে, মুই ভিডিও কল করা দেখি, দেখো ওইটা মানে দেখছে।
হাসি নেকছে। হুম এই যে
দেখো দেখো ভালো করে দেখো।
হ্যাঁ।
ঘর করে।
দেখুন।
বসো।
ও সাগাই কেমন হয়েছে? হ্যাঁ সেই সেই মুখ দিয়ে কন,
সেই লাগছে, সেই খুব ভালো হয়েছে, পেট ভরে খেলাম।
খুব ভালো হয়েছে। পেট ভরা
হুম
দেখা তো লাগবে কার আনছি।
হুম
তোমরা ওগুলো সাগাই ভালো হয়েছে? তা কালকে আমাকে রান্ধি খাওয়াবেন, আমরা তোমাকে আজকে রান্ধি খাওয়ালাম।
আই না আমরা রান্ধিবে রান্ধে
অমনে নুন খরা ঝাল খরা আমো।
কংড়ি রান্ধে।
তা আমার রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেছে। আর ওই পাশে তো ঠাকুর হচ্ছে, ঠাকুর বড়ি নেওয়া শেষ, এলা মন্দিরে ঢুকেছে ঠাকুর। এলা কিছুক্ষণের মধ্যে আর কি পুজো শুরু হবে। তা অনেক সাগাই কিন্তু থাকি করছে, তার কারণ অনেক রাতে পূজা, এই জন্য ওই যদি একটা সাগাই যে দেখি লিখছে, ওই যে থাকি থাকি।
দেখার মতো।
তাই পাশে যে পূজার জিনিস সব কিছু রেডি। আর ওই পাশে যে ব্রাহ্মণ পূজা শুরু করে দিছে। সাড়ে এগারোটা, সবাই তো ঘুমাইছে কম বেশি, মানে আত্মীয় স্বজন যেগুলো ছিল সবাই ঘুমিয়ে পড়ছে। আমরা খালি এই যে কয়জন আছি, সবাই ঘুমাইলে হবে, পূজা যেহেতু হওয়া লাগছে, সবাই তার ঘুমে যাবে না। এই পাশে দেখো রাতি অনেক হয়ে গেছে, প্রায় বারোটা বাজে। এই পাশে যে আগুন তাপার ব্যবস্থা করলাম, আগুন জ্বালালাম খড়ি দিয়া। এই যে এটা ছোট ভাগ্নে বউ আছে, ইমড়েও একটা ভাগ্নে বউ। আর বাতাসও কিন্তু চলা তলাইছে আজকে, খুব বাতাস কুয়াশা।
মাধব মাধব আছে মাধব মাধব হৃদি স্মরন্তে সর্ব। ওম সর্বে ওম সর্ব কার্যে সমাধব ওম মাধবায় নমঃ।
মোবাইলটা দাও।
ওম সূর্য সম সমকাল মহি উদাদিবন্ধন এত সভা শুভ কর্মাণি ওম আদিত্য নম।
ভালো গেল ভিডিও কল করে বলো না কোনো দেখি দিবে।
আরো কেউ আছে?
তা এলা বাজে একটা, আর সেই কিন্তু ঠান্ডা ফেলাইছে, মোর গলা বসে গেছে। এই বিষয়ে ঘর যা বাবুর জ্যাকেট আনছ, মানে চাদর দিয়ে আর ঠান্ডা পালে ধরে নাই, পরে বাবুর যে জ্যাকেট এনে গাদ দিছ।
সবাই
আর ও পাশে অঞ্জলি দিয়ে লাগছে, অঞ্জলি দিলে পূজা শেষ।
ওম শান্তি কর্ণেশ মন্ত্রেশ বামর্ষি ওম বিরাট চন্দ্র অগ্নি দেবতা সর্ব কর্মারম্ভে বিনেগ নম পবিত্র পবিত্র বা সর্ববস্থাঙ্গ দৈব তস্মরে পুণ্ডরীকাক্ষং অভ্যন্তরসুতি ওম এতস্তাম অভিসিঞ্চন্তু দেব দান গন্ধর্ব
কারেন্টটা গেছে, আধা ঘন্টা হয়েছে, এলাও আসে নাই, তার জন্য তোমাকে মুই ওগুলো আর শেয়ার করে পারলুম না। তা চলো ওলা কারেন্ট আসে কি না তা কর পাং না। তো চলো আজকের ভিডিওটা এখানে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেই তারা সাবস্ক্রাইব করে দিবেন।
কালকে না মুই নামে দিলাম, আর আজকে তো
ওম অস্ত্রাণি সর্বস্ত্রাণি
ফেসবুকে দেখে থাকলে ফলো করে দিবেন, আর ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন।
আজকে না আজকে মুই নামে দিলাম।
সংস্থিতা আর্যান্তি নিচরে শান্তি।
তাহলে চলো টাটা।